তো hey guys, welcome to our channel official Munna twenty two. তো তোমাদেরকে আজকে দেখাবো শিলিগুড়ি, শিলিগুড়ির যে ভিউটা, শিলিগুড়ি মানে শিলিগুড়ির বাইরে এটা, মানে এটা একটা গ্রামে, কিন্তু তোমাদেরকে ভিউটা দেখাই, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে শিলিগুড়ির ভিউটা দেখতে পারে। তো শিলিগুড়ির ভিউটা দেখো। তো গাইস, তো জায়গাটার নাম আমি বলতে পারছি না। তো ওইদিকে একটা স্কুল আছে, স্কুলটার নাম হচ্ছে ঈশাওয়ালা স্কুল। আর এইখানে একটা কলেজ আছে, কলেজটার নাম হচ্ছে, তো কলেজটার নাম হচ্ছে হিমালয়া থিওনিয়ন কলেজ। তো কলেজটা এইদিকে, এইদিকে এইটা হচ্ছে কলেজ। এই যে গাছটা যে আছে, গাছটার পিছনে আছে কলেজ, আর সামনে ওই যে, যে ওই যে ওইটা, ওইটা হচ্ছে স্কুল, ওই স্কুলটার নাম হচ্ছে ঈশাওয়ালা। আর এইখানে কলেজ, এইটা হচ্ছে কলেজ, কলেজটার নাম হিমালয়া থিওনিয়ন কলেজ। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আসতে চলেছে কিছুদিন পরেই, তো ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।